আজকে বাজার থেকে আপনাদের ভাইয়া এই মাছটা নিয়ে এসেছে। এই মাছটা খুব টাটকা ছিল, একদম জ্যান্ত। আর এই সবজিগুলো এনেছে। এখন এই মাছটা আমি কেটে রান্না করব। তো চলুন আমরা কাজে লেগে পড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। My spicy kitchen life চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারজানা হোসেন। তো আপনাদের সাথে কুশল বিনিময় করতে করতে আমি চিচিঙ্গাগুলো ভাজি কেটে নিয়েছি। এটাকে এখন আমি চুলায় হালকা একটু ভাপিয়ে নেব। আর ওপাশের চুলাটায় আমি ডাল সেদ্ধ দিয়েছিলাম, সেখানে একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি। ডাল ঘুটনি দিয়ে আমি ঘুটে নিচ্ছি। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ দিয়ে নেব, আর পরে একটু টমেটো কেটে দিয়ে দেব। দু চুলায় দুটা হতে থাক, সেখানে আমি আবার মাছ কাটতে যাব। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে আমি চলে যাচ্ছি মাছ কাটতে। ওপাশে দেখলাম আবার চিচিঙ্গাও আমার ভাপানো হয়ে গিয়েছে, সেটাকে আমি একটু ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে এখন এখানে রেখে যাব। যেহেতু আমি একা মানুষ, সেজন্য আমার সব দিকে একটু খেয়াল রাখতে হয়। এখন এই যে মাছটা আমি কেটে নেব, মাছটা খুব পিচ্ছিল। এখন আমার মনে হচ্ছে যে এখানে একটু ছাইয়ের প্রয়োজন আছে, তো একটু ছাই নিয়ে নিচ্ছি। আগে কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। আর এখানে আমি আঁশ ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু বটিতে হচ্ছে না। একটা চামচ নিয়েছি, চামচ নিয়ে খুব ভালোভাবে দুপাশের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন মাছের মাথাটা আমি মাছ থেকে আলাদা করব, কিন্তু বটিটা সরে যাচ্ছে বারবার। একটু ধরার প্রয়োজন আছে, তাই আপনাদের ভাইয়া বটিটা ধরেছে। আমি মাথাটা আলাদা করে নিয়েছি। এখন ভেতরে অনেকগুলা ডিম আছে, সে ডিমগুলো আগে আমি বের করে নিচ্ছি। দেখুন অনেকগুলা ডিম হয়েছে। এখন বর্ষাকাল চলে এসেছে, প্রত্যেকটা মাছেরই ডিম হবে। মাছটা আমি লেজটাও আলাদা করে নিয়েছি। তো এখন সুন্দরভাবে আমি আর যে আঁশগুলো ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আর এই যে পেটির মাছগুলো আমি পিস করে নিচ্ছি। আমি আমার সুবিধা মতো এগুলা পিস করে নেব, সেই জন্য আমি বাজার থেকে মাছটা কাটিয়ে আনি নাই।
আমি আমার ইচ্ছা মতো, প্রয়োজন মতো মাছগুলো পিস করে নিচ্ছি। ওরা যেভাবে পিস করে দেয় সেই পিস দেখা যায় যে আমার রান্নার সাথে আমার সমস্যা হয়ে যায়, সেজন্য আমার মন মতো আমি পিসগুলো করে নেব। তো এখানেও দাগার মাছগুলো আমি কেটে নিচ্ছি, সুন্দরভাবে পিস করে নিচ্ছি। মাছটা খুবই টাটকা ছিল আর মানে একদমই জ্যান্ত মাছ ছিল, তো সেজন্য মাছটা খুব ভালোই ছিল। আর এ পাশে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। ডালে ধনেপাতা দিয়ে দিলাম, ডালটা আগে বাগার দিয়ে নেব। মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, এর মধ্যে ডাল বাগার দিয়ে নিলাম। মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর চুলায় আমি এখন চিচিঙ্গা ভাজি করব। কিছুক্ষণ আগে আমি এটা ভাপিয়ে রেখে গিয়েছিলাম। কাঁচামরিচ দিয়ে নিলাম চিচিঙ্গাতে। এখন একটা ডিম দেব। সরি, আমি এখানে দুটা ডিম ব্যবহার করেছি। তা আমার ভিডিওটি যারা দেখছেন তারা একটা লাইক করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখা শেষ হলে একটা কমেন্ট করবেন, আর যদি কারো কাছে ভালো লেগে যায় তবে একটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আর আমার ভিডিওতে কোন রান্নাটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে মাছের যে ডিম বের হয়েছে সেখান থেকে আমি অর্ধেক ডিম নিয়েছি। এই ডিমের ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ডিমের মধ্যে হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে খুব ভালোভাবে ডিমটা আমি ম্যাশ করে নিয়ে এখন আমি তেলে ভেজে নিচ্ছি। টুকরো টুকরো করে সুন্দরভাবে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এই ডিম ভাজা দিয়ে আমি বেগুন দিয়ে তরকারি রান্না করব। আর মাছের পিসগুলোকে আমি সুন্দরভাবে টমেটো দিয়ে ভুনা করব। এখানে পেঁয়াজের সাথে একটু আদা দিয়ে নিলাম, আর দিয়ে দেব এখানে একটু জিরার গুঁড়া। আদাটা খুব ভালোভাবে আমি ভেজে নিলাম যেন কাঁচা গন্ধটা না থাকে। আর এই যে জিরার গুঁড়ো দিয়েছি, এখানে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। সামান্য গরম পানি দিয়ে নিলাম। এখানে আমি হলুদ মরিচের গুঁড়াও দেব, আর কোনো মশলা ব্যবহার করব না। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন টমেটো দেব।
পরিষ্কার করে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। ওই যে বলেছিলাম যে মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে লবণ দিয়ে আর লেবু রস দিয়ে মাখিয়ে রেখেছি। লবণ আর লেবু রস দিয়ে একসাথে ভালোভাবে মাছটা কিছুক্ষণ মাখিয়ে রাখা হলে সেই মাছের আর কোনো রকম কাঁচা গন্ধ থাকে না, আষ্টে গন্ধ থাকে না। তো সেটাকে তারপরে আবার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমি রান্না করছি এখন। তো এখানে দিয়ে দিলাম কষানোর জন্য সামান্য একটু গরম পানি, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি মাছটা রান্না করে খাওয়ার পরে ভয়েস ওভার করছি, তো আপনাদের কাছে আমি বলছি মাছটা কিন্তু খেতে অসাধারণ ছিল। এটা মৃগেল মাছ, এত মজার মাছ ছিল এটা বলে বোঝানো যাবে না, যেহেতু মাছটা একদম জ্যান্ত ছিল। আমার হাজব্যান্ড বলেছে মাছটা যখন সে কিনে আনে তখন মাছটা পাতিলের মধ্যে লাফাচ্ছিল। এটার স্বাদটা অসাধারণ ছিল। আসলে টাটকা মাছ খাওয়ার মজাই আলাদা, ফ্রিজের মাছ সেরকম মজা লাগে না। তো এখানে শেষ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি একটু ধনে পাতা আর সামান্য পরিমাণে একটু ঝোল দিয়েছি, আর একটা ঢেকে রান্না করব। আর ওপাশে চুলায় আমি দিয়ে দিলাম আর একটা হাঁড়ি, হাঁড়িতে পেঁয়াজ ভেজে নিয়ে সামান্য গরম পানি দিয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে নিলাম। ভালোভাবে কষিয়ে এখানে আমি ওই যে চিচিঙ্গা, আলু আর বেগুন দিয়ে, টমেটো দিয়ে মাছের ডিমগুলো রান্না করে নেব। আগে আমি এখানে চিচিঙ্গা আর আলুগুলো দিয়েছি, ভালোভাবে একটু কষানো হয়ে গেলে পরে আমি এখানে বেগুন দেব, ঢেকে দিলাম। তো যখন চিচিঙ্গা সেদ্ধ হয়ে গিয়েছে, আলু আর চিচিঙ্গা, তখন আমি এখানে বেগুন দিলাম, এখন ঢেকে দিয়েছি। আর এইখানে দেখেন মাছের ভুনাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এরকম একটু ঝোল ঝোল রেখেছি। আর ও পাশে টমেটো দিয়ে নিয়েছিলাম। এখন শেষ পর্যায়ে মাছের ডিম ভাজা দিচ্ছি, এটাও ঢেকে রান্না করছি। আর এটা হয়ে গিয়েছে একদম। আপনাদেরকে আমি এখন টেবিলে সার্ভ করে দেখাবো। কাঁচামরিচ দিয়ে নিলাম, ঢেকে দিচ্ছি। তো চলুন, আমার যে রান্নাগুলো কমপ্লিট হয়েছে আমি টেবিলে নিয়ে এসেছি। এখানে কিছু আমি একটা প্লেটে ভাত সার্ভ করেছি, এখানে চিচিঙ্গা ভাজি দিয়ে দিচ্ছি, মাছের ডিম ভাজা দিলাম, আর এখানে দিলাম মাছের ভুনা। আমার ছোট ভাই এখানে খাবার খাচ্ছে। তো ও কিন্তু খাবার শেষে আমাকে বলেছে যে খাবারটা খুবই টেস্টি হয়েছে, কিন্তু যেহেতু আমি ভয়েস ওভার পরে করি সেজন্য ওর ভয়েসটা আমি এখানে রাখতে পারিনি, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নাহলে ও নিজেই বলতো যে খাবারটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল, দেখা হবে পরের কোনো ভিডিওতে অতি শীঘ্রই। তো খোদা হাফেজ।